নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, 2024 সালের শেষ একাদশী কবে পালিত হচ্ছে? এই সফলা একাদশী বছরের শেষ একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রতটি পালন করবেন তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। তাই বন্ধুরা, বছরের শেষ সফলা একাদশী কবে পালিত হচ্ছে? 24শে ডিসেম্বর নাকি 25শে ডিসেম্বর নাকি 26শে ডিসেম্বর? বছরের শেষ সফলা একাদশী কিভাবে ব্রতটি পালন করবেন এবং ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন। এবং বন্ধুরা, সফলা একাদশীর সঠিক সময় ও পারণ কখন পালন করতে হবে? চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বাংলার 10ই পৌষ ইংরাজির 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত পালন করতে হবে। পরের দিন 9টা বেজে 52 মিনিটের মধ্যে পালন করতে হবে, অর্থাৎ শুক্রবার 27শে ডিসেম্বর শুক্রবার 9টা বেজে 52 মিনিটের মধ্যে পালন করতে হবে। বন্ধুরা, একাদশী ব্রত কথা না শুনলে একাদশী করার ফল পাবেন না। তাই বন্ধুরা, একাদশী করলে ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করুন। তাই আজকে এখন ব্রত মাহাত্ম্যটি বলছি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা আছে। যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি এবং তিথি পূজিত দেবতার কি কি আমার বড় জানবার ইচ্ছে, আপনি আমাকে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা আমি বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞ দিয়েও যজ্ঞাদি দ্বারা আমি সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করলে আমি তার ওপর অনেক অনেক বেশি সন্তুষ্ট হই। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। নাগের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড় পাখি, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ, এনারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। তেমনি সকল প্রকার সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই সফলা একাদশীর ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের ধনলাভ হয় ও পরজগতের মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই লাভ হয়। একজন রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ বড় ছেলে সর্বদা পরস্ত্রীতে গমন ও মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণবদের দেবতাদের নিন্দা করত। পুত্রের এই ধরনের আচার ব্যবহার দেখে খুব ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, প্রিয় স্বজনজনকে সমস্তকে ছেড়ে সে গভীর বনে প্রবেশ করেন। সেই স্থানে গিয়ে কোনোদিন জীব হত্যা, কোনোদিন চুরি করে জীবনযাপন করতে লাগলো। কিছুদিন পরে সে নগরের প্রহরীদের হাতে ধরা পড়ে, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে তাকে মুক্তি করে দেওয়া হলো। আবার সে বনে ফিরে গেলেন এবং আবার সে জীব হত্যা, ফল মূল খেয়ে দিন রাত্রি কাটাতে লাগলো। সেই জঙ্গল বহু বছরের পুরনো বিশাল একটি অশ্বত্থ গাছ ছিল। সেই স্থানে দেবাদিদেব মহাদেব বাস করতেন। এখানে ভগবান বিরাজ করত বলে গাছটি দেবত্ব লাভ করেছিল। সেই গাছের নিচে পাপ ও বুদ্ধিহীন লম্বকও বাস করতেন। বহুদিন তারপর পূর্বজন্মের পুণ্যের ফলে পৌষ মাসের দশমীর দিন কেবল ফল আহার গ্রহণ করে দিন কাটালো, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের কারণে সেই প্রিয় প্রায় মৃত হয়ে গেল। এইভাবে সে রাত্রি জাগরণও করল। সে অচৈতন্য হয়ে পড়ল। দুপুরে তার জ্ঞান ফিরল। তারপর জ্ঞান ফেরার পর সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। তারপর সেই গাছের নিচে এলো। তারপর সে বিশ্রাম নিতে লাগলো। রাত্রিবেলায় সেই খাবার না খেতে পেয়ে সেই দুর্বল হয়ে পড়ল। সেই ব্যক্তি প্রাণ রক্ষা করার জন্য ভগবানের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলো, বলল, হে ভগবান, আমার কি গতি হবে বলে সে ভীষণভাবে অঝোর ধারায় কাঁদতে লাগলো। সেই বৃক্ষ মূলে লক্ষ্মী দেবীর স্বামী নারায়ণ আপনি প্রসন্ন হন বলে ফল নিবেদন করল। সে অনাহারে অনিদ্রায় রাত্রি জাগরণ করল। ভগবান নারায়ণ সেই পাপী লম্বকের রাত্রি জাগরককে একাদশীর জাগরণ ফল অর্পণকে পুজো বলে গ্রহণ করলেন। এইভাবেই অজ্ঞাতবশত সারে লম্বকের সাফল্য একাদশীর ব্রত পালন হয়ে গেল।
প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, সফলা ব্রতের পূর্ণ ফল প্রভাবে রাজ্য পাবে। সেই দৈববাণী শোনা মাত্র লম্বক দৈবক রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় তার রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছু কাল তার রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় বা ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যে ব্যক্তি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করে। এই ব্রত যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষ রাজস্বী যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, এখানেই ব্রত মাহাত্ম্য শেষ হচ্ছে। বন্ধুরা, সমস্ত পাপ থেকে মুক্তি পেতে সফলা একাদশী ব্রত পালন করলে পাপ থেকে মুক্তি মেলে। তবে একাদশীর দিন অন্ন আহার করা উচিত নয়। যারা পারবেন তারা প্রত্যেকটা একাদশী পালন করুন। একাদশীর মন্ত্র, একাদশী নিরাহার যারা নির্জলা ব্রত করবেন করে থাকবেন তারা নিরাহার কথাটি বলবেন। আর যারা ফল মূল সাবু খাবেন তারা বলবেন না। একাদশ্য নিরাহার ব্রতনান কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি যারা একাদশী ব্রত পালন করবেন তারা আগের দিন সন্ধ্যাবেলায় প্রার্থনা করবেন। এই মন্ত্রটি হচ্ছে একাদশী পালনের মন্ত্র। এরপর একাদশী পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নান কেশব প্রসীদ সমুখে নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। বন্ধুরা, একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। আর বন্ধুরা, একাদশীর দিন দাঁত মাজবেন না, আগের দিন রাত্রে দাঁত মেজে নেবেন। কারণ একাদশীর দিন দাঁত মাজলে রক্ত বেরোলে একাদশীর ফল পাবেন না। বন্ধুরা, একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। বন্ধুরা, একাদশীর দিন গীতা পাঠ করুন, কৃষ্ণ শতনাম পাঠ করুন, হরে কৃষ্ণ মহানাম জপ করুন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়।